আল্লাহ পাক বলেন, হে নবী, যখন অবসর পাবেন তখন আমি আল্লাহর ইবাদতের দিকে মনোনিবেশ করেন। আর ইবাদতে যত মজা আছে পৃথিবীর সব চাইতে বড় মজা সেজদায়। যারা দেয় না এটা তাদেরকে পিটিয়েও বোঝানো যাবে না। আপনি আরম্ভ করেন, এই সেজদা না দেওয়ার কারণে কিন্তু শয়তান শয়তান হয়ে গেছে। কি তার ইবাদত বন্দেগী কম ছিল না, শুধু এই সেজদাটা না দেওয়ার কারণে আল্লাহ তাকে মারদুদ, রাজিম, শয়তান, অভিশপ্ত বলে বিদায় করে দিয়েছে। আমরাও যদি আল্লাহর বান্দা দাবি করার পরও সেজদা না দেই, তা আমাদের ভেতরে আর শয়তানের ভেতরে পার্থক্য আছে বলে আমার মনে হয় না। আমি একটা ঘটনা পড়েছিলাম কোন কিতাবে জানো, শয়তান পর্যন্ত ভয় পায় যে লোকটা আমার আল্লাহকে সেজদা দেয় না তাকে, কারণ ও জানে যে আমি সেজদা না দিয়ে কি হয়েছি। মানুষের আকৃতি নিয়ে একটা লোকের সাথে দোস্তি করেছে, সারাদিন সারা রাত তার সাথে ঘোরাফেরা করছে। হঠাৎ এশার সময় ডাক দিয়ে বলছে, ভাই আপনি থাকেন, আমি গেলাম। কেন? সারাদিন তো ভালো ছিলেন। শয়তান এবার তার আসল পরিচয় দিয়ে বলে, তুমি আমাকে চেনো? বলে, না, আমি মারদুদ, আমি রাজিম, আমি শয়তান, আমি অভিশপ্ত, আমি তোমার কাছে থাকতে চাই না এই কারণে আমি মাত্র একটা সেজদা দেইনি, আল্লাহর একটা হুকুম লঙ্ঘন করার কারণে মহান আল্লাহ আমার সব কিছু ব্যর্থ করে দিয়েছে, চির জাহান্নামী বলে ঘোষণা দিয়েছে। অথচ তুমি আজকে আর সারাদিন সারা রাতে 17টা সেজদা তোমার উপরে ফরজ ছিল, একটা সেজদাও তুমি দাওনি। আমার তো ভয় হচ্ছে তোমারে নিয়ে, আমার একটা সেজদা না দিয়ে যদি এই গজব নাজিল হয়, তোমার 17 রাকাত নামাজ পড়ার কথা ছিল, ফরজ নামাজ অন্তত একটা সেজদাও দিলে না, আল্লাহ না জানি রাগ হয়ে তোমার উপর যে গজব নাজিল করবে ওইটাই আমি পর্যন্ত আমার ধ্বংস হয়ে যায় কিনা। এজন্য শয়তান পর্যন্ত ভয় পায় বেনামাজিকে। যারা আছেন আজকে থেকে আমি মুসলমানদের কাছে নামাজের কথা খুব বেশি বলি না, কারণ মুসলমান দাবি করে যে নামাজই না পড়ে তো ও কিসের মুসলমান? জাহান্নামে যে মানুষগুলো যাবে ওই মানুষগুলোকে ফেরেশতারা, দারোয়ান যিনি আছে মালিক, জিজ্ঞাসা করবে যে আপনি জাহান্নামে কেন আসলেন? যত মানুষ জাহান্নামে যেছে ওরা এক বাক্যে জবাব দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, যেমন নামাজ পড়তাম না। কুমিল্লাবাসী বিবেকের কাছে প্রশ্ন করেন, কোন হিন্দু কি বলবে আমি নামাজ পড়তাম না? হ্যাঁ, না, কারণ নামাজ পড়ে না। কোন খ্রিস্টান বলবে আমি নামাজ পড়তাম না? কোন ইহুদি বলতে পারে? এক কথা বলে না কেন? কোন বৌদ্ধ বলবে আমি নামাজ পড়তাম না, কারণ ওদের নামাজ নেই। এ কথা বলতে পারে তাহলে মুসলমান যাদের নামাজ আছে, বলেন জানেন নামাজ, তাহলে যে মুসলমান দাবি করার পরেও নামাজ পড়ে না, এটা সূরা মুদ্দাসসিরের আয়াত, আল্লাহর ফতোয়া, লোকটা জাহান্নামে যাবে।
আপনি আর কারো ফতোয়া লাগবে? ওরা এক বাক্যে বলবে তাও কলু বহু বছর লাম নাকু মিনাল মুসাল্লিন, জাহান্নামে এসেছি পয়লা নম্বর কারণ মুসলমান দাবি করতাম কিন্তু নামাজ পড়তাম না। এই জন্য যত বড় কঠিন অবস্থা হোক, সেজদা যেন আপনার জীবনে ফৌত হয়ে না যায়, নষ্ট না হয়, এটা অনেক দামি জিনিস। আমার ইমান কতটুকু আছে আমি জানি না, আমার তো মনে হচ্ছে আল্লাহ যদি এই মুহূর্তে বলে তামাম দুনিয়া তোর নামে লিখে দেব, শুধু এই আসরের নামাজের সেজদা দিতে পারবি না, তারপরও আমার মনে হয় আমার ইমানে সায় দেবে না। আমার এই ভাঙ্গা চোরা ইমানের যদি অবস্থা হয়, আপনারা তো আল্লাহর ওলি বসে আছেন সব, এই মুহূর্তে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাওয়া লাগবে, আল্লাহ যত কঠোর পরিস্থিতি আসুক দুনিয়ায় আমি ফরজ নামাজ ছেড়ে দেব না। লিল্লাহি তাকবীর। মাহফিল সাকসেস ইনশাআল্লাহ, যদি আপনি কথা ঠিক রাখতে পারেন। ওয়াজ করেন মাগরিব পর্যন্ত, আসর পড়ব না। সাহাবা একরাম আল্লাহর দরবারে কবুল হওয়ার পেছনে যতগুলো কারণ ছিল তার ভেতরে অন্যতম কারণ হচ্ছে সেজদা। ওনারা মুসলমান হওয়ার পর থেকে আল্লাহর নবী বিভিন্ন কায়দায় তাদেরকে কোরআনে কারিম শিখিয়ে নামাজ পড়াতেন। অন্তত নামাজ ফরজ পড়তে সূরা ফাতিহা বাদ দিয়ে যে কোনো নামাজ আদায় করতে দুইটা বা চারটা সূরা শুদ্ধ করে জানাই লাগবে, মাস্ট বি। এই যে কষ্ট করে যারা দাঁড়িয়ে আছেন গরমের ভেতরে, তাদের এই মাহফিলে এসে ডবল সওয়াব হচ্ছে। যারা আরামে আমরা বসে আছি, আমাদের সওয়াব যদি একটা হয়, এবাদতে যদি কষ্ট কেউ পায়, পরিশ্রম বেশি হয়, ওই এবাদতে নবীজি বলেন ডবল সওয়াব পাওয়া যায়। এই জন্য নামাজের এই সূরাগুলো শুদ্ধ করতে যাদের কষ্ট হয়, মুখ দিয়ে বের হতে চায় না, আপনি চেষ্টা চালান আজকের থেকেই। যদি মরণ পর্যন্ত এই চারটা পাঁচটা সূরা শুদ্ধ করতে লেগে যায়, আপনি তালেবে এলেম হয়ে মারা যাবেন। আর তালেবে এলেমদের কোনো জবাব লাগবে না, হিসাব দেওয়া লাগবে না, বিনা হিসাবে বিনা বিচারে জান্নাতি। এ সুযোগটা কাজে লাগাবেন আজকে থেকেই। তালেবে এলেম খালি 8-9 বছর 10 বছরে হয় তা না, এটাও তালেবে এলেম হতে পারে, এ মুরব্বিও হতে পারে। এখন যদি জিজ্ঞাসা করি পাঁচটা সূরা শুদ্ধ করে বলেন তো, আমার মনে হয় অনেকেই বলতে পারবে না। অথচ নামাজ পড়ছে আজ 30 বছর ধরে। কত মানুষ তেলাওয়াত করছে ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, ঠিক আছে না? তিনটা ভুল হয়েছে এই তেলাওয়াতে। ইযা জা নাসরুল্লাহ, এখানে সোয়াদ আছে। নাসর শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সাহায্য, আর নুন সিন র নাসর মানে ঈগল পাখি বা শকুন। আল্লাহ বলেন যখন আমি আল্লাহর সাহায্য আসবে তখন আপনি বিজয় দেখতে পাবেন। আর আপনি এমন ভাবে পড়লেন নামাজে ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন শকুন আসবে তখন বিজয় পাবেন। একটা কথা হল, আমার মনে হয় সূরা ইখলাসও যদি অনেককে জিজ্ঞাসা করি এখন, ওই ইখলাস সূরাও বলতে পারবে না। বলবে হ্যাঁ কুল হুয়াল্লাহু আহাদ হয়েছে, হ্যাঁ কুল হুয়াল্লাহু আহাদ বলতে আমি হাজারো মানুষকে শুনেছি। এই যে পেছনে পুলিশ বসে আছে দাড়ি মুখে, আমার মনে হয় যদি জিজ্ঞাসা করা হয় উনি ওইটাই বলবে, কুল হুয়াল্লাহু আহাদ। একটু খেয়াল করে পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ। সামাদ মানে অভাব ওয়ালা, যার অভাব আছে, আর সমাদ মানে যার অভাব নেই। শুধু একটা অক্ষর উচ্চারণে আকাশ পাতাল অর্থ পাল্টিয়ে যাচ্ছে। আজকে থেকে তালবে ইলম হওয়ার নিয়তে 5টা সূরা শুদ্ধ করাই লাগবে। রাজি আছেন না? যেহেতু এটা মাদ্রাসার মাহফিলে, মাদ্রাসায় যে দরকারের সময় দিয়ে শুদ্ধ করে নেবে। আরবি গ্রামারে সর্বোচ্চ 8 থেকে 10টা ভালোভাবে কায়দা একটু রপ্ত করতে পারলে কোনো সে শুদ্ধ হয়ে যাবে, খুব বেশি লাগে না। নামাজ ভাঙ্গার কারণ আছে 19টা। কয়টা বলেন না কেন? নামাজ ভাঙ্গার কারণ 19টার ভেতরে পয়লা নাম্বার কারণ হচ্ছে নামাজে যদি কেউ কোরআনে কারিম অশুদ্ধ পড়ে, ও যত সুন্দর করে নামাজ পড়ুক নামাজ ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। অথচ 100 জনের 95 জন মানুষ এরকম লাইনে আছে। আমরা নামাজে আনন্দ পাই না, নামাজের ভেতরে মজা পাই না। সেজদা দিলে কেন পাবেন? কারণ নামাজের ভেতরে যে সেজদায় কথা বলা লাগে, ও কথা আমরা নামাজে বলতে পারি না, বুঝিও না।